ভাইরা, এই মুরার দমসিটা খাইবেন আম্মে। মুরার দমসি যে আম্মে খান, হ্যাঁ কইছে আমার হালি আমার। তাড়াতাড়ি মুরাটা জবা দেন, দোনোটা মুরার দমসি খাওয়ামু আম্মে। ভাইরা, আমি যে দমসি খাইয়া আম্মেরটা কইছে কেডা? হ্যাঁ, নিশ্চয়ই আমার বউ রবিনা কইছে আম্মের দ্বারে। শখ করে খাই একটু মুরার দমসি, হ্যাঁ কইছে আবার দুলাভাই। ভাইরা, ধরছি মুরার পা কাট ঠ্যাং চাইপা দেন জবা আমনে আল্লাহর নামে। এ ভাইরা, খারান খারান, মুরা জবা দিয়ে না, আগে পরে দেখছি মায়েরা মুরা জবা দেওয়ার আগে মুরার গবার দ্বারা পশম ছিঁড়ে লইতে। পশম ছিঁড়া লাগবে না, আমি ধরেন ভালো করে পশমের লগেই হালা মুরাটা কাটতে। এত উদ্যোগ করেন না ভাইরা, মুরার পশম ছিঁড়ে লই গবার দ্বারা মুরার দমসি দোনোটা আমিরই খাওয়ামু, আমি খামু না একটা। নিয়ম কানুন কিছু শিক্ষা রাখছি, কোন না কোন না লাগিয়ে যায়। দেখছেন, এখানে মুরা জবা দিছি, এখানে লাগিয়ে গেছে। ভাইরা, তাই দেই জবা আল্লাহর নামে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও কি ভাইরা, আমি মুরা কাটেন না, খালি নাচেন মুরার লগে। মুরাটা জবা দেবেন, হেয়ে বিরমি খিরমি দেন মুরাটার লগে। বডিতে দান নাই, বডিতে দান নাই ভাই, দেখেন না কি পোসান পোসাই কাটে না। আমি যে কদ্দুর পারবেন ঘরে বাইরে, হ্যাঁ আমার বোঝা হয়ে গেছে মুরা জবা দেওয়ান দেখি। কেডা কইছে আমের দমসি খাইতে? এবার দোনোটা মুরার দমসি খাও আমার হালির। ভাইরা, বহুত কথা কইছে না আমার, দেখছেন মুরা জবা দিয়ে দেখাইছি আমি। সাব্বাস ভাইরা, একটা মুরা জবা দিয়ে যেরকম দৌড় লইছেন পিছের দিকে, কিরকম মুরা জবা দিছে আল্লাহ জানে। মুরা এরকম লাফায় কাজে আমার হাউরি গেছে কমে। ও মা, ও মা, এদিকে না, আমের জামাই মুরা জবা দিছে, কেমন তারা দিছে আল্লাহ জানে, মুরা একটা লাফাইতে আছে।